হারার আগে হারতে নেই, এই ব্রত সিকান্দার রাজার জন্য রীতিমতো টনিক। সেই টনিক সঞ্চারিত হলো ড্যারিল মিশেলের ধমনীতেও। ব্যাস, কঠিন মনে হতে থাকা জয়টা সহজেই চলে এলো লাহোর কালান্দার্সের হাতের মুঠোয়। আর মোহাম্মদ রিজওয়ানের মুখ জুড়ে লেপ্টে রইল শুধুই হতাশা। একশো ছিয়াশি রান জয়ের লক্ষ্যমাত্রা, লাহোরের মোটামুটি ধাঁচের একটা শুরু। ব্যাট হাতে ফখর জামানের একেবারে বিপরীত খোলসবন্দি রূপ। এরপর দ্রুত উইকেট হারানো আবদুল্লাহ শফিকের ধীর লয়ে অ্যাঙ্করিং করবার ভাবনা। পরিস্থিতি ততক্ষণে খোলাটে, জয় তখন বহুদূরের কল্পনা। কিন্তু সিকান্দার রাজা এলেন বাইশ গজে, আবহাওয়ার বদল ঘটল নিমিষেই। মাঠকাটারি ব্যাটিংয়ে বাউন্ডারি আদায় করতে শুরু করলেন। ভরসা পেয়ে ড্যারিল মিশেলও আগ্রাসনের পথই বেছে নিলেন। দশ ওভার শেষে সত্তর রান করা লাহোরের জন্য পরবর্তী দশ ওভারে করতে হতো আরও একশো ষোলো রান। তাই তো জয় পাওয়ার আশার প্রদীপ প্রায় নিভু নিভু করছিল। কিন্তু সেখান থেকে সিকান্দারের একশো নব্বই স্ট্রাইক রেটের ইনিংসটি লাহোরের লাইফ লাইন হিসেবে প্রমাণিত হয়। অন্যদিকে দৃঢ়তার প্রতীক হয়ে জয়ের রাস্তা মসৃণ করেছেন মিশেল।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
প্রায় একশো উনসত্তর স্ট্রাইক রেটে ব্যাট চালিয়ে আটষট্টি রান করে আউট হয়েছেন কিউই এই ব্যাটার। তবে সিকান্দার কিন্তু ঠিকই জয়ের বন্ধনে নোঙর করে তবেই মাঠ ছেড়েছেন। আর মুলতান সুলতানসের বোলারদের বেহাল দশা আরও একবার হয়েছে দৃশ্যমান। ব্যাটাররা রান করলেও বোলাররা ম্যাচে জেতাতে পারছেন না। নিরাশ হওয়া ছাড়া রিজওয়ানের কাছে নেই তাই কোনো দ্বিতীয় বিকল্প। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।